প্রতিপক্ষের মাঠে টানা দুই ড্রয়ের পর আজ জয়ের আশা নিয়ে ম্যাচ দেখতে বসেছিল ইন্টার মায়ামির সমর্থকেরা। কিন্তু ফ্লোরিডার ফোর্ট লডারডেলেও ড্র নিয়ে মাঠ ছেড়েছে মায়ামি। আজ নিজেদের মাঠে ম্যাচের শুরু থেকে মায়ামি একটু ঢিলে ঢালা ফুটবলই খেলেছে। এরই সুযোগে মায়ামির মাঠে ম্যাচের ৫৭ মিনিটে এগিয়ে যায় শার্লট। গোল খাওয়ার পর যেন কিছুটা জেগে ওঠে মায়ামি। পরের মিনিটেই জদি আলবার কর্নার থেকে মেসি দুর্দান্ত এক হেড করেন, কিন্তু আর্জেন্টাইন মহাতারকার প্রচেষ্টা ঠেকিয়ে দেন শার্লট গোলকিপার। তবে এদিন গোল শোধ করতে খুব একটা দেরিও করেনি মায়ামি। ৬৭ মিনিটে বক্সের বাইরে থেকে নেওয়া মেসির বাঁ পায়ের জোরালো শট আর ঠেকাতে পারেননি শার্লটের গোলকিপার। সমতা ফেরানোর মিনিট ১০ পর মায়ামি হয়তো ভেবেছিল জয়সূচক গোলটাও পেয়ে যাচ্ছে তারা। ৭৭ মিনিটে শার্লটের ফরাসি ডিফেন্ডার আদিলসন মালান্দা বক্সের মধ্যে ফেলে দেন দিয়েগো গোমেজকে। ফলে রেফারি ফাউলের বাঁশি বাজান এবং পেনাল্টি দেন। তবে VAR রিভিউর পর পাল্টে যায় পেনাল্টির সিদ্ধান্ত, ফলে ম্যাচ ড্র হয়। এতে টানা ৩ ড্রয়ের পরও অবশ্য মায়ামির কোনো ক্ষতি বৃদ্ধি হয়নি। এখনও মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সে পয়েন্ট তালিকার শীর্ষে আছে তারা। এছাড়া শীর্ষে আছে সাপোর্টার্স শিল্ডের পয়েন্ট তালিকায়ও।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আগামী বৃহস্পতিবার কলম্বাসের মাঠে ড্র করলেই সাপোর্টার্স শিল্ডের ট্রফি পেয়ে যেতে পারেন মেসি সুয়ারেজরা।